গুগল ম্যাপ অনুযায়ী আমি এখন পুরো সঙ্গমে রয়েছি, প্রয়াগরাজ সঙ্গম। আর এই যে সঙ্গমে দেখো কত সুন্দর মানুষেরা স্নান করছে এই দু হাজার পঁচিশের পূর্ণ কুম্ভ মেলায়। এই যে ব্যাগ রেখে দিয়েছি আমাদের উত্তরপ্রদেশ পুলিশ প্রোটেকশনে। এই প্রয়াগরাজে স্নান করবো বলে এক সপ্তাহ বাড়িতে স্নান করিনি। হর হর মহাদেব। ও বাবা! এখানটাতে চারটে লেয়ার পরা আছে, কিন্তু তবুও শীত মানাচ্ছে না। পুরো ভোল্টেজ লো হয়ে গেছে সূর্যদেবের, এত পরিমাণে ফগ রয়েছে এখানটাতে। যারা যারা খাবার, মনে হয় বন্ধুরা আমি মনে হয় হারিয়ে গেছি, মানে এত বড় জায়গা আর সবকিছু একই রকম দেখ। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে এসেছি আরো একটা নতুন ব্লগ। আর আজকে আমি রয়েছি প্রয়াগরাজে। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে দু হাজার পঁচিশে হতে চলেছে মহাকুম্ভ মেলা। বারোটা কুম্ভ মেলা পার করার পরে এই মহাকুম্ভ মেলা আয়োজিত হয় এই প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে, যেখানটাতে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটে নদীর মিলনস্থল রয়েছে। আমি সেই সুদূর কলকাতা থেকে আসছি এই মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ করতে। আমি যেই ট্রেনটাতে করে এসেছি সেটা ছিল Gwalior superfast express, Kolkata station থেকে ছেড়েছিল আর রাত বারোটা পঁয়তাল্লিশে পৌঁছে দিয়েছে আমাকে প্রয়াগরাজ স্টেশন। কলকাতা থেকে প্রয়াগরাজ পর্যন্ত আসার যে এক্সপিরিয়েন্স সেটার ভিডিও আমি এই ভিডিওর পরে আপলোড করে দেবো। এই ভিডিওতে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো প্রয়াগরাজে অনুষ্ঠিত যেই কুম্ভ মেলা, মানে ত্রিবেণী সঙ্গমে কি ঘটছে, কি চলছে সবকিছুই। আর সাথে এই কুম্ভ মেলায় যে স্নান যাত্রা, সেই স্নান যাত্রায় অংশগ্রহণ করব, স্নান করব। দেখো কত সুন্দর রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন এনারা, সারা রাত ডিউটি। স্টেশনকে পেছনে ফেলে রেখেই কিন্তু আমি সামনের দিকে হাঁটা শুরু করে দিয়েছি। সামনেই রয়েছে মেন রোড, যেখান থেকে প্রচুর ছোট বড় গাড়ি যাওয়া আসা করছে। এইখান থেকে গাড়ি ভাড়া, মানে গাড়ি পাই নাকি ত্রিবেণী সঙ্গম যাওয়ার জন্য। আমার হোটেল নেওয়ার কোনো প্ল্যান নেই এখন, দেখা যাক লাস্ট কপালে কি থাকে। Thank you for visiting Prayagraj junction. সামনেই দেখো বাস দাঁড়িয়ে রয়েছে, এই বাস দেখি ত্রিবেণী সঙ্গম পর্যন্ত যায় নাকি। আর এখানটাতে সিকিউরিটি তোমরা দেখতে পাচ্ছ, উত্তরপ্রদেশ পুলিশ। তো স্টেশনের সামনে থেকেই এরকম একটা ইলেকট্রিক বাসে উঠে পড়লাম, যেটা কিনা সঙ্গম পর্যন্ত নিয়ে যাবে। আর এখানকার যে ইলেকট্রিক পোলগুলো আছে, এই পোলগুলোতে দেখতে পাচ্ছ কত সুন্দর ত্রিশূল টাইপস করা। তো বন্ধুরা চলে এসেছি একদম এই যে অরেঞ্জ কালারের বাসে, মাত্র কুড়ি টাকা দিয়ে স্টেশন থেকে কুম্ভ মেলার যেখানটাতে অনুষ্ঠিত হবে ত্রিবেণী সঙ্গম। সামনে রয়েছে, সামনে দেখতে পাচ্ছ পুরো আলোয় ভরা ত্রিবেণী সঙ্গম। রাত্রেবেলা এসছি বলে এতটা কাছাকাছি আসতে পেরেছি, দিনের বেলা হলে হয়তো এতটা কাছাকাছি আসতে পারতাম না, আমাকে হেঁটে হেঁটে আসতে হতো। তো যাই হোক, এই যে বাসটাতে করে এলাম, বাসটা কিন্তু বেশ ভালোই। ও দারুণ।
সময় রাত দুটো বেজে এগারো, আর এই যে কুম্ভ মেলা, এখন ঘুমোচ্ছে সবাই। তো আমাকে চেনা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু কি আর করা যাবে, এত পরিমাণে ঠান্ডা এখানটাতে পড়েছে। এই যে এত কিছু পড়ে আছি তারপরেও যেন ঠান্ডা মানাচ্ছে না। চলো এখানটার আশেপাশটা কিছুক্ষণ ঘুরে দেখি, তারপরে কোথাও একটা বিশ্রাম নিতে লাগবে। বন্ধুরা এই দেখো কি সুন্দর দৃশ্য, আর এই আমার সামনে প্রবাহিত হচ্ছে বিশাল গঙ্গা মা, আর এই গঙ্গা মায়ের উপরে রয়েছে এই যে পন্টুন ব্রিজ। আমাদের কলকাতার বুকেও এরকম একটা পন্টুন ব্রিজ ছিল, সেটা হচ্ছে হাওড়ার ব্রিজ। হাওড়ার ব্রিজ এখন হয়েছে ক্যান্টিলিভার ব্রিজ, যেটা স্টিল দিয়ে তৈরি এখন বর্তমানে। তো বন্ধুরা বেশ ঠান্ডা লাগছে, এখন কিছুটা বিশ্রাম নিয়ে নিই, তোমাদের সাথে আবার সকালবেলা উঠে কথা হচ্ছে। কথা বলতে পারছি না বন্ধুরা, এতটা ঠান্ডা এখানটাতে। আমি এতক্ষণ পর্যন্ত এই যে টেন্টটা এখানটাতে শুয়েছিলাম, ভেতরটা বেশ গরম, কিন্তু বাইরে বেরিয়েছি এত পরিমাণ ঠান্ডা, ও দাঁতে দাঁত লেগে যাচ্ছে। ঘড়ির কাঁটা এখন সময় ছটা বেজে বিয়াল্লিশ মিনিট। আমি যা পরে আছি এখানটাতে চারটে লেয়ার পরা আছে, সাথে হ্যান্ড গ্লাভস, তারপরে জিন্স থেকে শুরু করে শু সবকিছুই আছে, কিন্তু তবুও শীত মানাচ্ছে না। আর এই ঠান্ডার মধ্যেই কিন্তু যে এখানকার যারা সাধু সন্ন্যাসীরা আছেন তারা স্নান করছেন, মানে রীতিমতো তাদের কথা ভাবলে যে হ্যাঁ তারা তাদের মতো যদি স্নান করতে হয়, সেরকমটা যদি হতো তাহলে তো আমি মনে হয় আর বাড়িতে যেতে পারতাম না, এখানটাতেই আমার থেকে যেতে লাগতো কোনো একটা হসপিটালে। আমি আছি সঙ্গম থেকে কিছুটা সাইডে, এখন যাচ্ছি একদম পুরো সঙ্গমে। এখনো পর্যন্ত গঙ্গা যমুনার যে মিলনস্থল, যেটাকে আসল সঙ্গম আমরা বলি, সেই জায়গাটা কিন্তু আমি গিয়ে পৌঁছাতে পারিনি। এই যে সঙ্গম স্নানঘাট লেখা রয়েছে, মানুষজন স্নান করছে। এরা কতটা মনে ভক্তি শ্রদ্ধা থাকলে এই গঙ্গার জলে নেমে স্নান করতে পারছে। বন্ধুরা আমি এখন হাঁটছি পন্টুন ব্রিজের ওপর থেকে, আর পাশে রয়েছে স্নানের ঘাট, মানুষজন স্নান করছে। তো সেখানটাতে আর ভিডিও বানাইনি আমি, ওখানটাতে মহিলারাও আছে পুরুষরাও আছে। তো যাই হোক, আমার ভালো লাগেনি, ওর জন্য আমি ভিডিও বানাইনি। সামনে রয়েছে গঙ্গা নদী, একদম খুব প্রবাহমান রয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম ত্রিবেণী সঙ্গম, যেখানটাতে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটে নদীর মিলনস্থল ঠিক সামনেটাতেই রয়েছে। এইখানটাতে বিক্রি হচ্ছে নারকেল, ফুল, মালা, এইগুলো হচ্ছে মা গঙ্গা দেবী, যমুনা দেবীকে অর্পণ করা হয়। এই পাশে রয়েছে জল নিয়ে যাওয়ার জন্য ড্রাম। গুগলে আমার লোকেশন দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কোন জায়গাটার কথা বলছি। এই হলো প্রয়াগরাজ। আমার বাঁ দিক থেকে বয়ে গেছে গঙ্গা নদী, এই যে গঙ্গা নদী বয়ে চলেছে, আর ঠিক ডান পাশ থেকে বয়ে যাচ্ছে কিন্তু যমুনা নদী। এই যে যমুনা নদী বয়ে চলেছে এই পাশ থেকে। সময় সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট। আর এই দেখো পুরো চারিদিকে কিন্তু ফগি একটা ওয়েদার, কিন্তু মানুষের ভিড় দেখতে পাচ্ছ সঙ্গমে। তো বন্ধুরা, এখন যাচ্ছি পন্টুন ব্রিজের মাধ্যমে গঙ্গা নদীর ওই পারে। এই দেখো পন্টুন ব্রিজ, কত মানুষের ভিড় রয়েছে এই পন্টুন ব্রিজের উপরে।
বহুত অড লাগছে ভিডিওতে।
প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে তোমরা যদি আসো গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশে, তাহলে কিন্তু তোমাদের থাকা এবং খাওয়ার জন্য কোনো অভাব এখানটাতে হবে না, কেননা এখানটাতে প্রচুর সরকারি এবং বেসরকারি টেন্ট রয়েছে। আমি সরকারি টেন্টে ছিলাম, আর বেসরকারি টেন্টগুলো তোমাদেরকে দেখালাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি নাগা সন্ন্যাসীর খোঁজে। গঙ্গাসাগর মেলায় প্রচুর সন্ন্যাসীরা আসেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে নাগা সন্ন্যাসী। ঘড়িতে সময় আটটা বেজে তেত্রিশ মিনিট, আর সূর্যদেবের দেখো কি অবস্থা, পুরো ভোল্টেজ লো হয়ে গেছে সূর্যদেবের, এত পরিমাণে ফগ রয়েছে এখানটাতে। তো এরকম লঙ্গর থেকে নিয়ে নিলাম ধোসা। এখানটাতে সুজি দিয়েছে, এটাকে সাম্বার বলে, আর ধোসার মধ্যেই সাম্বারটা দিয়ে দিয়েছে। আর এই পাশে এটাকে কি বলে আমার ঠিক জানা নেই, যারা সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করো তারা হয়তো চিনতে পারবে। बाबूजी आप कहाँ से, मतलब कौन से स्टेट से आए हो?
Tamil Nadu state.
हाँ, Tamil Nadu.
Tamil Nadu.
आपका जो चैरिटी है, ये चैरिटी का नाम क्या है?
Tiruvannamalai. Tiruvannamalai in Tamil Nadu.
আচ্ছা আচ্ছা, In Tamil Nadu. তো এই সংস্থা থেকে এরকম সুন্দর একটা লঙ্গর দেওয়া হয়েছে। প্রত্যেক শ্রদ্ধালু এখানটাতে এসে ওনাদের লঙ্গর থেকে সকালের আহার গ্রহণ করলেন, আর উনি সবাইকে জলপান করাচ্ছেন। আহার গ্রহণ করার পরে এখানটাতে সবাই সবার যে থালা, এঁঠো থালা, সেটা নিজেরাই পরিষ্কার করে আবার এখানটাতেই রেখে দিচ্ছেন। আমার এই সুজি মতো জিনিসটা বেশ ভালো লেগেছে। এটা আবার লঙ্গরখানা থেকে আরেকটুখানি চেয়ে আমি নিলাম, বেশ সুন্দর খেতে। ও যতগুলো খাবার ছিল সবকটা খাবার আমার কাছে নতুন ছিল, আর আমার কাছে খেতেও বেশ ভালো লেগেছে।
হর হর মহাদেব বাবা,
Har Har Mahadev, Har Har Mahadev.
আমরা একদম এই যে ব্যাগ রেখে দিয়েছি আমাদের উত্তরপ্রদেশ পুলিশ প্রোটেকশনে, আর এখান থেকে ব্যাগ কোথাও নড়ছে না। আর আমি নেমে পড়ছি এই প্রয়াগরাজের কুম্ভ মেলায় পুণ্য স্নান করতে। ও হর হর মহাদেব। খালি মারাত্মক ঠান্ডা জল, মারাত্মক ঠান্ডা। আহ আহ ঠিক আছে ঠিক আছে, এই ঠিক আছে, আর যাবো না। এই প্রয়াগরাজে স্নান করবো বলে এক সপ্তাহ বাড়িতে স্নান করিনি, আজকে এক সপ্তাহ স্নান ভঙ্গ হবে। One two three, Har Har Mahadev. ও বাবা,
भैया का मोबाइल पकड़ के उनका करवा दे, पकड़ लो,
ऐसे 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 पीछे करके, हाँ हाँ चलो। हर हर Mahadev. Thank you thank you. তো এই যে সিস্টারটা আমাকে হেল্প করলো, শরীরের থেকে অরা বেরোচ্ছে, মানে হালকা সেই একটা ভাব হয় না, সেই ভাব বেরোচ্ছে শরীর থেকে। যাই হোক, ঝটপট আবার ভেজা গায়ে থেকে ট্রান্সফর্ম হয়ে যায় শুকনো গায়ে। মানে কে ও কে হয়? দাঁড়া আমি দিয়ে আসছি। না যমুনা নদীতে দেখো, এই হচ্ছে নৌকাতে করে মানুষজন যাচ্ছে। ঠিক ওই জায়গাটাতে দেখতে পাচ্ছ প্রচুর নৌকা রয়েছে, ওইখানটাতে দাঁড়িয়ে পুরো একদম দুটো নদীর যে সঙ্গম সেটা স্পষ্ট দেখা যায়। এই দেখো, এরা হচ্ছে সঙ্গমের এখানটাতে পয়সা খুঁজছে।
এখান থেকে বন্ধুরা দুটো নদী সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই যে নৌকাগুলো, এগুলোকে তোমরা বর্ডার মনে করো। আর এই নৌকার এই পাশে রয়েছে যমুনা নদী, আর ঠিক এই পাশে রয়েছে গঙ্গা নদী। মধ্যেখান থেকে এই যে নৌকাগুলো রয়েছে, এই নৌকা থেকে কিন্তু খুব সুন্দরভাবে দুটো নদীর সঙ্গম দেখা যায়। তো সেই কারণেই মানুষজন নৌকায় ভাড়া করে ওই জায়গাটা থেকে এই সঙ্গমটাকে উপভোগ করছে। আর কত মানুষ, কত মানুষ এখানটাতে স্নান করতে নেমেছে। দেখো ভক্তি, ভক্তির জায়গায় কত সুন্দর মানুষের মনের মধ্যে ভক্তি নিয়ে তারা নিষ্ঠা নিয়ে এই গঙ্গা মাকে পুজো করছেন। এই সঙ্গমে এসে তারা পুণ্য স্নানে মেতে উঠেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। গুগল ম্যাপ অনুযায়ী আমি এখন পুরো সঙ্গমে রয়েছি, প্রয়াগরাজ সঙ্গম। আর এই যে সঙ্গমে দেখো কত সুন্দর মানুষেরা স্নান করছে। এই দু হাজার পঁচিশের পূর্ণ কুম্ভ মেলায় হাজারো হাজারো মানুষ, কাতারে কাতারে মানুষ এখানটাতে এসে জড়ো হয়েছে, শুধুমাত্র তারা পূর্ণ লাভের আশায়।
গোবিন্দে বলো হরি গোপালে বলো।
তো বন্ধুরা, এই ছিল প্রয়াগরাজ কুম্ভ মেলার একটা সামান্য ঝলক। সম্পূর্ণ প্রয়াগরাজ কুম্ভ মেলা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আর দেখানোটাও সম্ভব নয়। এত বড় মেলা, উনিশটা সেক্টর রয়েছে মেলাতে। তো সম্পূর্ণ মেলা যদি ঘুরে দেখতে হয়, যতদিন মেলা চলবে ততদিন পর্যন্ত আমাকে এই কুম্ভ মেলা ঘুরে যেতেই হবে, তাহলে গিয়ে যদি আমি পুরো মেলা আমি কমপ্লিট করতে পারি। বাকি ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মনে হয় বন্ধুরা আমি মনে হয় হারিয়ে গেছি, মানে এত বড় জায়গা আর সবকিছু একই রকম দেখতে, মানে বুঝতে পারছি না যে কোন পাশ থেকে এসেছি, আর যেই পাশ থেকে এসেছি সেই জায়গাটাও খুঁজে পাচ্ছি না।